একদিকে গঙ্গা মায়ের পূজা ও ভক্তদের প্রার্থনা, অন্যদিকে মেলার রঙিন কোলাহল। নদী ভাঙনের ভয়, দুঃখ আর কষ্টের মাঝেও মানুষ আজও গঙ্গা মায়ের কাছে প্রার্থনা করে ভালো থাকার জন্য।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি এখন রয়েছি আমার ভাঙা বাড়িটাতেই। আজকে নতুন বাড়িটা যাইনি, ওখানে আজকে কাজ বন্ধ আছে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কি আজকে নদীর ধারে কিন্তু মেলা বসেছে বন্ধুরা, সেই মেলাটাই তোমাদের দেখাবো। তো এখন আমি বর্তমানে বাড়িতেই রয়েছি, আর বাড়িতে কিন্তু মুড়ি খাচ্ছি, দুপুরবেলা মুড়ি খাচ্ছি। এর কারণ আছে বন্ধুরা, আজকে কিন্তু আমার পিসির বাড়িতে পুজো আছে, যার জন্য কিন্তু আমাদের ডেকেছে, রান্না করতে বারণ করছে। আর আমার মা বাবা অলরেডি চলে গেছে, আমি আর আমার ভাই এখন যাইনি, তার জন্য কিন্তু খিদে পেয়েছে। তো তার জন্য এখন মুড়ি খাচ্ছি। মুড়ি খাওয়ার পরে বৈকালবেলা কিন্তু পিসির বাড়ি যাব, তার আর মেলাও যাব, সব কিছু দেখবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমি বেরিয়ে গেছি মেলার জন্য, আমি যাচ্ছি, আমার সাথে দেবা আছে। আর সামনে কিন্তু অনেক মানুষ মেলা যাচ্ছে, আর নদীর ধারে মেলা আছে, বেশি দূরে নয়। এখান থেকে আশা করি প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, দেখো সামনে হালকা প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওখানে মেলাটা বসেছে নদীর ধারেই, আর গঙ্গা পুজোর মেলা। আর সামনে অনেক মানুষ যাচ্ছে আর আমরাও যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রীকান্তটোলা গ্রাম, আর এটা গ্রামের হচ্ছে রাস্তা, আর রাস্তার এখানে রয়েছে কদম গাছ, আর এটা শ্রীকান্তটোলা গ্রামের কদম গাছ। আর এখান থেকে নদীর দূরত্ব খুবই কম। সামনে দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে গঙ্গা নদী, আর এই জায়গাটায় কিন্তু এর আগের বার অনেক কেটেছিল। আর মেলাটা হচ্ছে দেখতে পাচ্ছ এখান থেকে প্যান্ডেল, হয়তো ওই প্যান্ডেলটার জায়গাতে, মানে ওখানে নদীর ধারেই মেলাটা হচ্ছে, আমি যাচ্ছি ওখানে।
তো আমি চলে আসলাম মেলার সামনে, আর এসে দেখি অনেক টোটোর ভিড়, এদিকে কিন্তু অনেক বাইকের ভিড় আর লোকজনের ভিড়টা বেশ বন্ধুরা, কারণ কিন্তু একদিনের জন্য এই মেলাটা হয়। আর এই মেলাটা হচ্ছে কিন্তু একদম পটলডাঙ্গার বোধামটোলার গ্রামের পাশে আর একদম গঙ্গা নদীর কিনারাতে। আর সত্যি কিন্তু ভিড় অনেক হয়েছিল। আর আমি মেলার ভিতরে চলে আসলাম, আর ভিতরে এসে দেখো অনেকগুলো দোকানও বসেছে। আর এদিকে দেখো এদিকে বেলুনের দোকানও বসছে। আরও আমি একটু ভিতরে দেখাচ্ছি তোমাকে, মানুষজনের ভিড় বেশ। এদিকে মিষ্টির দোকান আর এদিকে চাউমিনের দোকান, সব কিছুর দোকান মোটামুটি বসেছে। আর চলে আসলাম আমি নদীর ধারে, আর নদীর ধারে একদম পাশেই কিন্তু মেলাটা বসেছে। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর এইদিকে তিরপাল দিয়ে মানে ঘেরা হয়েছে, কারণ বাতাসটা না যায়, কারণ নদীর ধারে বাতাসের পরিমাণটা একটু বেশি। তারপরে আমি মায়ের দর্শন করতে চলে গেলাম আর তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। নদীর ধারে আজ যেন অন্য এক জগৎ লাগছিল মনে হয়। গঙ্গা মায়ের পূজাকে ঘিরে নদীর পাড়ে জমে উঠেছে ঐতিহ্যবাহী মেলা, যেখানে ভক্তি, আনন্দ আর জীবনের গল্প একসাথে মিশে গেছে। আর গঙ্গা মায়ের মাথা ঠেকিয়ে সবাই একটাই প্রার্থনা করে, শান্তি, সুস্থতা আর ভালো থাকার আশীর্বাদ। পূজার পাশে মেলা রঙিন চেহারা। নদী আমাদের জীবন দেয়, আবার কখনো কখনো কেড়ে নেয় সব কিছু। ভাঙন, বন্যা আর কষ্টের মাঝেও মানুষ আসো গঙ্গা মায়ের ওপর বিশ্বাস রাখে। এই মেলা আর পূজা সেই বিশ্বাসের প্রতীক, যেখানে মানুষ দুঃখ ভুলে একদিন হাসতে চায়, আনন্দ ভাগ করে নিতে চায়। নদীর ধারে মেলা ও Ganga puja শুধু একটা অনুষ্ঠান নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের আত্মার সঙ্গে জড়িয়ে থাকা এক অনুভূতি। এই দৃশ্য দেখলে বোঝা যায় যত কষ্টই থাকুক, বিশ্বাস আর একতার শক্তি মানুষকে আবার নতুন করে বাঁচতে শেখায়। আর আমি এখন দাঁড়িয়ে আছি ওয়েস্ট বেঙ্গল আর বিহারের মাঝখানে। হ্যাঁ বন্ধুরা, সামনে কদম গাছ দেখছো, ওটা হচ্ছে মানে আমাদের পশ্চিমবঙ্গ, আর এটা হচ্ছে বিহার। একদম ওয়েস্ট বেঙ্গল আর বিহারের মাঝখানে দাঁড়িয়ে আছে। আর মেলাটা হচ্ছে কিন্তু বিহার আর পশ্চিমবঙ্গের বর্ডারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের ভিডিওটা বেশি বড় করলাম না। আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।